বিয়ে করবে লাভ ম্যারেজ?
হুম
একই খাটালের বুড়ো সব কটা।
খাওয়াতে হবে লাভ ম্যারেজ করতে গেলে। ও খাওয়া বেরোবে পকেট দিয়ে কিপটে।
তো হ্যালো বন্ধুরা, দেখো রিসেপশন পার্টিতে কি কি মেনু হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বিয়ের ভিডিও দিতে দিতে তোমরাও বোর হয়ে গেছো, আমিও বোর হয়ে যাচ্ছি। মানে কবে যে বিয়ে হয়ে গেছে আর এখনও তার মানে ভিডিও চলেই যাচ্ছে। তো আজকে বিয়ের ভিডিও শেষ। তো দেখো মেনুটা দিয়ে তোমাকে তোমাদের বিয়ের ভিডিও শেষ করে দেবো আজ থেকে, আর অন্য ভিডিও আসবে এরপর থেকে। তো দেখো কি কি মেনু হয়েছে। তো মিনারেল ওয়াটার, নানপুরি, চানা মশলা, ডিমের devil, salad, sauce, fish fish rice, কাতলা কালিয়া, মটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, মুখশুদ্ধি। তো এই ছিল আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়া করছি। আর দেখো ছজন করে সিট, তো আমরা ছজন বসে পড়েছি একসাথে। আর ননদ, আমি আর ছেলে একদিকে বসেছি, আর ওইদিকে ছোটো ভাই বসেছে, বর বসেছে, আর ছোটো ভাইয়ের মেয়ে বসেছে। আর খাওয়ার সিস্টেমটা কিন্তু বেশ ভালো ছিল। দেখো কলা পাতা প্লেট দিয়েছে, তারপরে কলা পাতা দিয়েছে, এই এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো চলো খাবারগুলো কেমন কি ছিল তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা একটু পাশে থেকো, ভিডিওগুলো ফুল ফুল ওয়াচ করে দেখো। তো চলো দেখতে থাকো, প্রথমে কি দিয়ে সব কিছু শেয়ার করব তোমাদের সাথে।
দুটো সাইকেল চালিয়ে যাচ্ছে বেটা, আশি বছরের বুড়ো। আমার বউ দুই বছর ধরে কিছু খায় না,
মাছ মাংসের কিছু খায় না।
মাছ মাংস মানে ফালতু কিছু দিনে একটা রুটি খায়, সপ্তাহে এক দুইবার ভাত খায়।
তোমাদের মাছ মাংস যেখান থেকে পাও আমি সেই সাবস্টিটিউট নিচ্ছি নিচে।
কি?
রাজমা চানা সব কিছু।
হ্যাঁ।
আবার বিয়ে করবে লাভ ম্যারেজ?
হুম
একই খাটালের বুড়ো সব কটা।
খাওয়াতে হবে লাভ ম্যারেজ করতে গেলে। ও খাওয়া বেরোবে পকেট দিয়ে কিপটে।
তো দেখো বন্ধুরা, ভাতের সাথে এখন মটনটা খাবো। আর মটনটা সত্যি বন্ধুরা অসাধারণ ছিল, কি সুন্দর, মানে নরম নরম, মানে মাংসগুলো তো কোনো কথা হবে না। অন্যান্য বিয়ে বাড়িতে বা রিসেপশনে মাংসগুলো মানে খুব একটা ভালো থাকে না, তো এখানে মানে মটনটা এতটা ভালো ছিল কি বলবো তোমাদের, একেবারে খাওয়ার মতো ছিল। তো খুব ভালো লেগেছে, সবাই খুব নাম করেছে। আর রান্নাগুলো তো অসাধারণ ছিল। আর এই দেখো মটনের পিসগুলো বেশ বড় বড় ছিল, আর খেতে তো অসাধারণ ছিল। আর এই মটনের এই পিসগুলো খেতে আমার খুব ভালো লাগে।
তো এই যে এই পিসগুলো কী পিস বলে আমি হয়তো জানি না, তো এই পিসগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বরের পাতে এই পিসটা পড়েছিল, তো বর জানে বলে আমাকে দিয়ে দিল এই পিসটা। তো বেশ ভালো লেগেছে দেখো খাওয়া দাওয়া। আর এই যে মটনের এই পিসটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো মটনটা কিন্তু খুব খুব ভালো ছিল, সবাই প্রচুর খুব নাম করেছে। তো চলো খাওয়া দাওয়া তো খুব ভালোই হলো। আর ছেলে তো অল্প কিছু খেয়েছে, আর চাটনি এখন চাটনি পাঁপড় খেয়ে নেব। তো বিয়ে বাড়ি তো বেশ ভালোই কাটলো। আর তোমাদের কার কেমন লাগলো পুরো বিয়ের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর কোন দিন আমাকে বেশি সুন্দর লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো এখন খেয়ে নিচ্ছি, গল্প করছি আর খাচ্ছি। তো খাওয়া দাওয়া তো বেশ ভালো ছিল, তো সেগুলোই আর কি বলছি যে সত্যি মটনটা খুব ভালো ছিল। তো আর এই দেখো সন্দেশ আর রসগোল্লা দিয়ে গেছে। আর এই সন্দেশ আর রসগোল্লা হচ্ছে নবদ্বীপ মায়াপুর থেকে এসছে স্পেশালি, এগুলোও কিন্তু অসাধারণ ছিল। তো ছেলে কোনো বিয়ে বাড়িতে বা কোথাও নিমন্ত্রণ বাড়িতে গেলে কোনোদিনও মিষ্টি খায় না, তো এই সন্দেশটা কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর সন্দেশটা আমার ছেলে খেয়েছিল। আর এই যে দেখো বড় ভাই, আর গান শেষ হয়ে গেছে, তো এখন এসছে একটু দেখা করতে আমাদের সাথে। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আর একটু ফটো টটো তুলে নেব, তারপর আমরা বাড়ি চলে যাব। তো অন্যদিন খাওয়ার ভিডিও করতে পারি না, কারণ ছেলে ফোন দেখে, তো সেই জন্যে ভিডিওটা আর করা হয় না। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিছু ফটোও তুলে নিলাম খাওয়ার পরে। তো তারপরে দেখো এখন আমরা গাড়ি করে চলে যাচ্ছি বাড়ি। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর এখন প্রায় পৌনে বারোটা কি পৌনে বারোটা নাগাদ বেজে গেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখন আমরা বাড়ি চলে আসলাম।
আর এই দেখো এখন বাড়ি চলে এসেছি।
আর এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা কুড়ি। বউ ভাতের অনুষ্ঠান এতক্ষণে শেষ হলো, এতক্ষণে বাড়ি আসলাম। আর আজকে আমাকে লেহেঙ্গাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। আর এই যে আমার ছেলে, হ্যাঁ বলো টাটা বলে দাও, বলো সবাইকে গুড নাইট, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা টাটা। চলো এখন শুয়ে পড়বো, ড্রেস ট্রেস চেঞ্জ করে। Good night.